তো হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা আপনাদের কাছে নিয়ে এসেছি সাবলিমেশনের একটা নতুন প্রোডাক্ট, লাইফ টাইম ক্যালেন্ডার। তো আপনাদের মধ্যে অনেকেই হয়তো দেখেছেন এই ধরনের এই ধরনের লাইফ টাইম ক্যালেন্ডার, যেখানে এটাতে পুরো ফটো প্রিন্ট হয়, এই ধরনের ফটো প্রিন্ট হবে। তো এটাকে লাইফ টাইম ক্যালেন্ডার কেন বলে? এইটাতে ডেট থাকে, আপনার হচ্ছে মাস থাকে, হ্যাঁ, তো তারিখ থাকে, কিন্তু সালটা থাকে না। সেই জন্য বছরের পর বছর এটা চলে। আর এটা যেহেতু সাবলিমেশন প্রিন্ট, তো সেই জন্য এটা লাইফ টাইম ওয়ারেন্টিও থাকে, আপনার ছবিও নষ্ট হবে না আর জিনিসটাও নষ্ট হবে না। তো এই প্রোডাক্টটাই কি হতো, এইভাবে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটাকে ম্যানুয়াল চেঞ্জ করতে হতো। এই যে এইভাবে আপনাদের হাতে করে প্রতিদিন এইভাবে ডেট আর এই যে মাস, হ্যাঁ, আর এই যে আপনার হচ্ছে যে বার, এইগুলোকে এইভাবে সেটিং করতে হতো। তো এই প্রোডাক্টটাও কিন্তু মার্কেটে প্রচুর ডিমান্ড ছিল, এই প্রোডাক্টটা প্রচুর মার্কেটে সেল হয়েছে। কারণ আপনাদের মধ্যে অনেকেই নয়, বেশিরভাগ মানুষই অফিসে, স্কুলে, কলেজে, হ্যাঁ, আপনাদের বাড়িতে টেবিলে ক্যালেন্ডার রাখতে পছন্দ করে। তো এই ধরনের যদি customise calendar হয় তাহলে তো আর কথাই নয়। তো আজকের ভিডিওতে আপনাদের ঘরে দেখাবো আর একটা নতুন ধরনের ক্যালেন্ডার, সেটাও আপনার লাইফ টাইম ক্যালেন্ডার। এটাও আপনারা স্কুল, কলেজ, হ্যাঁ, যে কোনো অফিসে, বড় বড় অফিসে, আপনাদের ঘরে, পড়াশোনার টেবিলে, যেখানে খুশি আপনারা রাখতে পারবেন। আপনাদের ফটো দিয়ে বা আপনাদের কোম্পানির ব্র্যান্ডিং দিয়ে আপনারা কাস্টমাইজ করে প্রিন্ট করাতে পারবেন। এই প্রোডাক্টটা হলো এই ধরনের। তো এই প্রোডাক্টটা যদি আপনাদের ঘরে দেখাই, ঠিক প্রোডাক্টটা দেখতে এই ধরনের। এইটাও সেম, আপনাদের ম্যানুয়াল ডেট চেঞ্জ করতে। তো এইভাবে সরালে আপনাদের এই যে ডেট আসবে, প্লাস ওপরে এই যে ডেটা দেওয়া আছে, এই যে সানডে, মন্ডে, টুইসডে, এইভাবে ডেটটা দেওয়া আছে, এইটা ডেট আসবে আর এইটা তারিখ আসবে। আর এই একটা ছোট দেখতে পাচ্ছেন এইখানটা করে যে এই যে এইটাও আপনার ধরো ম্যানুয়ালি করতে হবে। এইটা আপনার মাসটা দেওয়া আছে, এখান থেকে আপনারা মাসটা এইভাবে চেঞ্জ করতে পারবেন। প্রতিটা জিনিস দেখুন ঠিক গ্যাপে গ্যাপে আসবে। তো এইটা এমনভাবেই কাস্টমাইজ করা আছে যে আপনারা মানে ডেটটা যেই হিসেবেই আপনারা সেটিং করুন না কেন, ঠিক ডেট বাই ডেটই মিলে যাবে। আর এইটাও আপনার ঠিক মাসের মধ্যে আসবে। আর এই যে এখানে ছোট্ট একটা গ্যাপ করা আছে, তো এটার মধ্যে চলে আসবে। তো এইটা আপনারা কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন, কিভাবে কাস্টমাইজ করবেন, এটাকে কিভাবে প্রিন্ট আউট দেবেন বা এর প্রিন্ট কিভাবে সেটিং হবে, সেটা এই ভিডিওতে আজকে আমি পুরো ডিটেলসে দেখাবো। তো তার আগে আমি আপনাদের ঘরে একটা কথা বলতে চাই, যারা আমার ভিডিওটা দেখছেন, যাদের ভালো লাগে, যারা আমার ভিডিও দেখে কিছুটা হলেও উপকার পান, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করুন, কমেন্ট করুন তো এটা আমি এখন কেন বলছি, কারণ আমার ভিডিওতে যত আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, তত আমাদের যে ইউটিউবের অ্যালগোরিদম থাকে সে বেশি বেশি করে মানুষের কাছে ভিডিওটাকে থ্রো করে। হ্যাঁ, তো আপনারা যদি দেখে দেখার পরে লাইক না করেন, কমেন্ট না করেন, তো ইউটিউবের যে অ্যালগোরিদম আছে তো সেটা মানুষের কাছে বেশি বেশি করে পাঠায় না। তো সেই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি একটু হলেও আমার ভিডিও থেকে উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, যাতে আপনাদের মধ্যে অনেকেই ভিডিওটাকে দেখে একটু না একটু হলেও উপকার পায়। তো এটাকে প্রিন্ট করার আগে আমি আপনাদের ঘরে কিছুক্ষণের জন্য খালি আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাব, কারণ এই ডিজাইনটা নিয়ে আপনাদের ঘরে কিছু বলার আছে, কিছু জানানোর আছে। তো সেই জন্য আমি আগে আপনাদের কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাই, এই ডিজাইনটার ব্যাপারে একটুখানি বলে দিই, তারপরে আপনাদের ঘরে কীভাবে এটা প্রিন্ট আউট করবেন, কীভাবে সেটিং করবেন পুরোটা দেখাবো। তো আমি চলে এসেছি আমার কম্পিউটার স্ক্রিনে। তো আপনাদের ঘরে ডিজাইনটা আমি এই জন্যই দেখাতে চাইছি, এই ডিজাইনটা সম্পূর্ণ কাস্টমাইজ, ঠিক আছে, ওর সঙ্গে একদম পারফেক্টভাবে বানিয়ে কাস্টমাইজ করে এটাকে রেডি করা আছে। এক তো এই প্রোডাক্টটা আপনারা অন্য কোথাও পাবেন না, কারণ এইটা সম্পূর্ণ কাস্টমাইজ করা, নিজে থেকে কাস্টমাইজ করে করা আছে। তো দ্বিতীয় হচ্ছে যে আপনারা যদি কোথা থেকে প্রোডাক্টটা পান বা কোনো জায়গা থেকে কাস্টমাইজ করান, তো কাস্টমাইজ করালে কিন্তু আপনারা এই ডিজাইনটা যে আমার বানানো আছে, এই ডিজাইনটা ওই বোর্ডটা হিসেবে যদি অ্যাকুরেট আপনারা করতে চান, আপনাদের ঘরে হয়তো দেড় ঘন্টা দু ঘন্টা সময় লেগে যেতে পারে। তো এই যদি এই দেখছেন, এইগুলো সব আলাদা আলাদা করে ডিজাইন করা আছে। দেখুন আমি আনগ্রুপ যদি করি, এই দেখুন এইগুলো পুরোটা মেজারমেন্ট করি, সব কিছু করি, ডিজাইনটা করা আছে, যাতে আপনারা জাস্ট প্রিন্ট আউট দিলেই রেডি হয়ে যায়। হ্যাঁ, তো এবার যদি আপনারা প্রোডাক্টটা নেন বা প্রোডাক্টটা বানাতে চান, হ্যাঁ, তো আপনারা কিভাবে করবেন সেটাকে। তো প্রোডাক্টটা যখন আপনারা নেবেন তখন এই ধরনের একটা পিএনজি ফাইল যাবে। পিএনজি ফাইলে পুরোটা সেম টু সেম এইটা থাকবে, আমাদের এইটাকে খালি এইখানে দিতে হবে না, এই দিকটা ব্ল্যাঙ্ক থাকবে, এই যে দেখতে পাচ্ছেন এইখানটা ব্ল্যাঙ্ক থাকবে। এই ব্ল্যাঙ্ক জায়গাটা আপনাদের যেমন খুশি ডিজাইন করার থাকে, ব্র্যান্ডিং করার থাকে, নাম দেওয়ার থাকে, কোম্পানির নাম দেওয়া থাকে, যেমন খুশি দেওয়ার থাকে, আপনারা এই জায়গাটায় আপনাদের ফটোশপ কিংবা ইলাস্ট্রেটর থেকে ডিজাইনটা করে নিতে হবে, করে নিয়ে জাস্ট প্রিন্ট আউট দিয়ে দিতে হবে। তাহলে কী হবে, আপনাদের কোনো প্রবলেম ফেস করতে হবে না। আপনারা বোর্ডটাই দেখবেন অনেক জায়গায় কাটা আছে, অনেক জায়গায় ছোটো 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 ফুটোর মধ্যে অ্যাডজাস্ট হয়ে এই ডেটগুলো পড়বে, মাসগুলো পড়বে। তো আপনাদের ঘরে সেই অনুযায়ী করতে গেলে কিন্তু প্রচুর সময় লেগে যাবে। তো আপনারা যখন এইটা নেবেন তখন এটা পেয়ে যাবেন। তো ডিজাইন নিয়ে আপনাদের সবসময় বলে দিই, ডিজাইন নিয়ে আপনাদের কোনো টেনশান নিতে হবে না, কোনো রকমের সব কিছু করা আছে। ডিজাইন নিয়ে আপনারা কোনোদিন কোনো কিছু চিন্তা করবেন না যে ডিজাইনটা কিভাবে করব। ব্যাস এইভাবে একটা পিএনজি আপনারা পেয়ে গেলেন, এখানটা ফাঁকা থাকবে, জাস্ট ডিজাইনগুলো বা আপনার লোগো, ফটো যা কিছু কাস্টমাইজ করা আছে আপনারা এইভাবে দিয়ে খালি প্রিন্ট আউট দিয়ে দেবেন।
তো চলুন এটাকে আমি প্রিন্ট আউট দিয়ে দিই, তারপরে বাকি প্রোডাক্টটা কীভাবে রেডি হয় সেটা আপনাদের ঘরে দেখাবো। এখান থেকে option made high mirror okay print. তো র মেটেরিয়ালটা ঠিক এই ধরনের প্যাকেট করে আসে, ঠিক এইভাবে প্যাকেজিং করা থাকে। তো র মেটেরিয়ালটা আপনাদের একটু দেখিয়ে দিই ঠিক কীরকম ধরনের আছে। এই যে একটা হচ্ছে যে মেন বোর্ড, যেটা আপনাদের ঘরে সাবলিমেশন প্রিন্ট করতে হবে। আর এই ধরনের কিছু ছোট ছোট জিনিস আছে যেগুলো এখানে ফিট হবে, এইভাবে এগুলো পেছন দিক দিয়ে হবে। তো এগুলো ফিট করার আগে আমাকে তো প্রিন্ট করতে হবে, আর এটা স্ট্যান্ড হিসেবে লাগবে। তো এটাকে আমি আগে প্রিন্ট করে নিই, তারপরে আপনাদের ঘরে দেখাবো ফিটিং করে। তো এই যে এটা আমি প্রিন্ট আউট বের করে নিয়েছি। তো প্রিন্ট আউটটা বের করার পর আমি ঠিক এটা গাদি গাদি কেটে নেব। যেমন আমি প্রতিটা সাবলিমেশন প্রিন্ট করতে গেলে যতটা ডিজাইন থাকে আমি ততটা আগে কেটে নিই, যাতে মেজারমেন্টটা ভালো করা যায়। তো এই যে এটাকে আমি কাটিং করে নিয়েছি। তো যারা সাবলিমেশন প্রিন্ট অলরেডি করছে তারা ভালোভাবে জানে যে যে কোনো এরকম হুডেনের ওপরে যখন আপনাদের প্রিন্ট হয়, হুডেন প্রিন্ট হয়, তখন এর ওপরে একটা প্রোটেকশান লেয়ার থাকে, যাতে এইটা কোনো রকমের দাগ টাগ না চলে আসে বা কোনো রকমের স্ক্র্যাচ না লেগে যায়। তো এটাকে আমি আগে তুলে নিই। এই যে এটাকে তোলার পর আমি ঠিক এইভাবে প্রিন্ট আউটটাকে সেটিং করে দেবো ঠিক পারফেক্টভাবে। এটাকে পুরো সেটিং করার পরে এইভাবে আমরা চারদিক দিয়ে টেপিং করে নেব।
তো এই সাইডগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ডিজাইনটা কত পারফেক্ট করে বানানো আছে, একদম অ্যাকুরেটভাবে। তো এইভাবে আমি টেপিং করে নিয়েছি। এবার এটাকে আমি হিট প্রেসে নিয়ে যেয়ে হিট করে নেবো। তো এই যে আমার মেশিন টেম্পারেচার এসে গেছে, আমি এটাকে ঠিক এইভাবে দেবো। প্রিন্ট আউটটা সবসময় উপরে থাকবে। হুডেনের আপনারা যখন প্রিন্ট করবেন তখন প্রিন্ট আউটটা সবসময় ওপরে রাখতে হবে। এইভাবে ঠিক দিয়ে এটাকে প্রেস করে দেবো। আমার প্রিন্ট কমপ্লিট হয়ে গেল। তো এটা প্রচণ্ড গরম হয়ে গেছে, তো আমি এটাকে আপনাদের ঘরে টেবিলে নিয়ে গিয়ে তারপরে দেখাচ্ছি। তো এই যে আমাদের হিট কমপ্লিট হওয়ার পরে এটাকে আমি তুলে নিই আগে। দেখুন কোয়ালিটিটা কত সুন্দর আছে, একদম সুন্দর কোয়ালিটি আছে, একদম হাই গ্লসি, একদম কাঁচের মতো চকচক করে। তো এইটাকে প্রিন্ট আউটের পরে আমরা এইভাবে ফিটিং করব। এই যে এইগুলো সব ফিটিং করার জন্য আছে, আমরা এইভাবে আগে জিনিসটাকে ফিটিং করে নেব। দেখুন ফিটিং কমপ্লিট হয়ে গেল। এই যে এই ধরনের। এবার স্ট্যান্ডটাকে আমরা এইভাবে, এই যে খুলে যায় স্ট্যান্ডটা, এইভাবে খুলে দিয়ে এইটা দিয়ে এইভাবে এটা নেব। এই দেখুন এটা এইভাবে স্ট্যান্ড হয়ে যাবে। হ্যাঁ, তো কি হলো, এই এইগুলো দেখতে পাচ্ছেন সানডে, মন্ডে, টুইসডে করে যেগুলো আপনার হচ্ছে যে ডে দেওয়া আছে, ডে এর সঙ্গে সঙ্গে তারিখগুলো মিলবে। তো এইভাবে আপনারা যখন তারিখগুলো আস্তে আস্তে পাল্টাবে তখন আপনারা এইভাবে সরিয়ে সরিয়ে নিয়ে আপনারা এটা অ্যাডজাস্ট করতে পারবেন। তো এই যে এইটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে যে আপনার মাসটা সেটিং করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন কতটা বুঝতে পারছি না, এই যে দেখুন ঠিক এর গ্যাপ দিয়ে আপনার মাসটা দেখা যাবে। তো এইভাবে আপনারা এই যে এইগুলোকে এইভাবে অ্যাডজাস্ট করতে পারবেন, এইটাকে অ্যাডজাস্ট করতে পারবেন ডেট হিসেবে, এইটাকে অ্যাডজাস্ট করতে পারবেন আপনার মাস হিসেবে। আর আর এই যে এই পজিশানটা থাকবে, এই পুরো পজিশানটাই আপনারা কাস্টমাইজ করতে পারবেন। আপনাদের যে কোনো ব্র্যান্ডের নাম হোক, দোকানের নাম হোক, যে কোনো নাম দিয়ে আপনারা এইভাবে কাস্টমাইজ করতে পারবেন। দেখুন জিনিসটা এই ধরনের দেখতে লাগবে।
তো এইভাবে আপনারা একটা লাইফ টাইম ক্যালেন্ডার তৈরি করতে পারবেন।
Audio Jungle. Audio Jungle.